অনেক সময় আমাদের একটা প্রশ্নের সম্মুখীন হতে হয় যে আপনার ভিশন কি কিংবা আপনার মিশন কি, আপনার জীবনের লক্ষ্য কি। আবার কোনো একটা প্রতিষ্ঠানের ভিশন থাকে এবং মিশন থাকে। কখনো বা দেখা যায় যে বাংলাদেশের মিশন, বাংলাদেশের ভিশন, বাংলাদেশের রূপকল্প টোয়েন্টি ফোরটি ওয়ান, আবার বাংলাদেশের ভিশন টোয়েন্টি ফোরটি ওয়ান বা টোয়েন্টি থার্টি, এরকম বিভিন্ন টার্মগুলো কিন্তু আমরা দেখতে পাই। তো সেখান থেকে এই ভিশন এবং মিশনের একটা পার্থক্য বা এটা সম্পর্কে ভালো ধারণা থাকাটা আমাদের দরকার এবং এটা ভাইভাতে অনেক সময় অনেকেই এই প্রশ্নের সম্মুখীন হয়ে থাকেন। তো ভিশন এবং মিশন, মিশন হচ্ছে আমার প্রতিনিয়ত ঘটনা, মিশন ছোট টার্ম, ভিশন হচ্ছে একটু একবার সর্বশেষ পর্যায়ে এবং এই টার্মটা হচ্ছে বিস্তৃত, অনেক বড়। আমি প্রতিদিন যে কাজগুলো করে যাচ্ছি, আমি একটা লক্ষ্য নিয়ে এগিয়ে যাচ্ছি, সেটা হচ্ছে আমার মিশন। আর আমার এই লক্ষ্যের চূড়ান্ত যে পর্যায়, সর্বশেষ যে সফলতা, সেটা হচ্ছে আমার ভিশন। বাংলাদেশ একদিন উন্নত সমৃদ্ধ দেশ হবে, এটা হচ্ছে আমাদের ভিশন। বাংলাদেশ সেই পথে এগিয়ে যাচ্ছে প্রতিদিন, সেই লক্ষ্যটা অর্জন করার জন্য বিভিন্ন খাতে সমৃদ্ধ অর্জন করছে, বিভিন্ন খাতে স্বয়ংসম্পূর্ণতা অর্জন করছে, এটা হচ্ছে তার মিশন। আমি জনতা ব্যাংকে চাকরি করি। জনতা ব্যাংক একদিন বাংলাদেশের ইফেক্টিভ লার্জেস্ট ব্যাংক হিসেবে রূপান্তরিত হবে, পরিণত হবে, এটা হচ্ছে আমাদের ভিশন। এই ভিশন অর্জনের জন্য, এই ভিশন বা এই লক্ষ্য আমরা যেন এই অভিষ্ট লক্ষ্যে পৌঁছাতে পারি, সেজন্য আমরা প্রতিদিন, প্রতি মাসে, প্রতিনিয়ত কোনো না কোনো মিশনকে সফল করার জন্য এগিয়ে যাচ্ছি, কোনো না কোনো মিশনকে, মিশনের সম্মুখীন হচ্ছি। প্রতিনিয়ত কি মিশন হতে পারে? আমাদের মিশনগুলো হচ্ছে আমাদের কাস্টমার সার্ভিসের মাধ্যমে আমরা যেন আমাদের সুনাম ধরে রাখতে পারি এবং আমাদের সুনামকে আরও বৃদ্ধি করতে পারি, আমরা যেন আমাদের ডিপোজিট বৃদ্ধি করতে পারি, আমাদের প্রবৃদ্ধি যেন আরও বৃদ্ধি করতে পারি। এভাবে আমাদের সার্ভিসের মাধ্যমে, আমাদের ইফেক্টিভ কার্যকলাপের মাধ্যমে আমরা যেন সামনের দিকে এগিয়ে যেতে পারি। আমাদের চূড়ান্ত সফলতা হবে যখন আমরা আমাদের ভিশনটা পরিপূর্ণ করতে পারবো, বাংলাদেশের লার্জেস্ট ইফেক্টিভ কমার্শিয়াল ব্যাংক হিসেবে রূপান্তরিত হতে পারবো। তো আশা করি দুটি এক্সাম্পলের মাধ্যমে আমরা খুব সহজেই ভিশন এবং মিশনের মাধ্যমে ভিশন এবং মিশন বুঝতে পেরেছি। তো এখন যদি আপনাকে জিজ্ঞেস করা হয় যে সুমন, আপনার জীবনের মিশন কি? আমার জীবনের মিশন হচ্ছে এই যে আমার যে সামনে ভিশন থাকবে, সেই ভিশনকে ফুলফিল করা, সেই ভিশনের দিকে এগিয়ে যাওয়া। তো আপনার জীবনের ভিশন কি? আমার জীবনের ভিশন হচ্ছে একজন সফল মানুষ হওয়া। তো সফল মানুষ হওয়ার জন্য আপনার মিশন কি হতে হবে? সফল মানুষ হওয়ার জন্য যে ক্রাইটেরিয়াগুলো আছে, যে বৈশিষ্ট্যগুলো থাকলে একজন মানুষকে সফল মানুষ বলা যায়, সেই বৈশিষ্ট্যগুলো অর্জন করার জন্য প্রতিনিয়ত যে প্রচেষ্টা, সেইগুলো অর্জন করার জন্য যে আপনার চেষ্টা থাকবে, সেইগুলো অর্জন করাটা হচ্ছে আপনার মিশন। যখন আপনি পরিপূর্ণ সবগুলো অর্জন করে ফেলবেন, একজন সফল মানুষ হয়ে যাবেন, তখন আপনার ভিশন ফুলফিল হয়ে গেল। মিশন এবং ভিশন তো আমরা যদি চাকরি ক্ষেত্রে বা নর্মাল স্টুডেন্ট লাইফের কথা দিয়ে ভিশন এবং মিশনের উদাহরণ দিতে চাই, আমার মিশন হচ্ছে সামনে আমার এসএসসি পরীক্ষা, সামনে আমার এইচএসসি পরীক্ষা, সামনে আমার অ্যাডমিশন টেস্ট, এইটা ভালোভাবে সফলকাম হওয়া, এটা হচ্ছে আমার ভিশন। সামনে স্টুডেন্ট লাইফের জন্য আমি একটা সীমিত মিশনের কথা বললাম। তো এইটা আমার মিশন, ভিশন। তো এই ভিশন অর্জনের জন্য, এই ভিশনকে ফুলফিল করার জন্য, এই লক্ষ্য পূরণ করার জন্য আমরা প্রতিনিয়ত মিশনের মিশনকে এগিয়ে নিয়ে যাচ্ছি, প্রতিনিয়ত আমরা মিশনকে সম্পূর্ণ করছি। সেটার কি মিশন? ভালোভাবে পড়াশোনা করতে হবে, টিচারের গাইডলাইন ফুলফিল করতে হবে, আমার যে সিলেবাস আছে, আমার আমি যেই পারপাসে বা যেই জায়গায় পরীক্ষাটা দিতে যাচ্ছি সেটার যে সিলেবাস, সেটার যে কারিকুলাম, সেটার যে নির্দিষ্ট কিছু জিনিস, সেটা আমার জেনে সেটা ফুলফিল করতে হবে। সব কিছু ফুলফিল করে আমি যখন পরীক্ষা দিব, আমি যখন সফল হব, তখন আমি <coughs> তখন আমার ভিশন সম্পূর্ণ হলো। একটা ছোট, এটা একটা ছোট গণ্ডির মধ্যে ভিশন এবং মিশনের উদাহরণ দিলাম। আশা করি আর কোনো কনফিউশন থাকার কথা নয়। তারপরেও যদি আপনাদের এর চেয়ে ভালো কোনো মতামত থাকে, এর চেয়ে ভালো কোনো উদাহরণ থাকে, এক্সাম্পল থাকে, কিংবা যদি আমার কোনো ত্রুটি থাকে, ভুল থাকে, সেটা অবশ্যই মতামত দিয়ে জানিয়ে দেবেন। এতে করে আমাদের সকলেরই একটা ইন্টারাকশন হবে এবং এর মাধ্যমে আমরা সকলেই কনফিউশন দূর করতে পারবো এবং আমাদের মধ্যে একটি বোঝাপড়া হবে, ভালো হবে। এতে করে মানে মতামতের মাধ্যমেও কিন্তু অনেক কিছু জানা যায়। একজন মানুষ একটা কমেন্ট করছে, দেখবেন যে ওই কমেন্টের মধ্যে অনেকগুলো লাইক পড়ে, আবার কিছু কমেন্টে অনেকগুলো রাগে রিয়াক্ট হয়। কারণ কি, যে অনেকগুলো লাইক পাইতেছে ওই কমেন্টটা রিলেটেড ছিল, অনেক মানুষের মনের কথা ছিল যে আমিও এটা জানতে চেয়েছিলাম, এইরকম। আরেকটাতে রিয়াক্ট দেয়, কারণ একেবারে সাংঘর্ষিক হয়, কিংবা যে বিষয়ে কথা বলা হচ্ছে তার উল্টাটা হয়, কিংবা ভুলভাল সমালোচনা করা হয়। কথা বলছি মিশন আর ভিশন নিয়ে, এখানে এসে মনে করেন আমার নামে কিছু বদনাম করে দিলেন কিংবা কেউ গালিগালাজ শুরু করে দিলেন, এটা হলো সম্পূর্ণ উল্টাটা। যাই হোক, আমরা মিশন এবং ভিশন নিয়ে আলোচনা করেছি। সবাই ভালো থাকুন, সাথেই থাকুন। নতুন যারা আসবেন তারা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। সে প্রত্যাশা রেখে এখানেই শেষ করছি। আল্লাহ হাফেজ।